বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি অশেষ করুণাময় এবং দয়ালু। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। গতকালকে আপনারা হয়তো আমার ভিডিও দেখছেন কিনা জানি না, গতকালকে আমি নরসিংদী পাঁচদোনার মোড়, সাকুরার মোড় থেকে সিবিসি চায়না বাংলা ফ্যাক্টরির সামনে থেকে টাইলস লোড করে আমরা সিরাজগঞ্জ সদরে আসছি। এখন বর্তমান একটু ভিডিওটা এই উপর বলতে, আমরা আসছি হচ্ছে GK sanitary and GK tiles শোরুমের সামনে আসছি, এই মালটা নামানোর জন্য দাঁড়াইছি। তো সেই জায়গাতে আমার প্রশ্ন হচ্ছে এটাই যে আমি নরসিংদীর থেকে যে আপনার সিরাজগঞ্জে রাস্তা কিন্তু বেশি দূরত্ব না, সর্বোচ্চ মনে হয় 160 কিলো হবে কিনা, এমনই হবে, 160-70 সামথিং। এই জায়গাটুকুর মধ্যে ম্যাক্সিমাম আমি 5 জায়গায় স্টপ দিছি। 5 জায়গায় কেন স্টপ দিছি এই কথাটা অবশ্যই আমি আপনাদেরকে খুলে বলবো যে 5 জায়গায় কেন আমি দাঁড়াইলাম। 5 জায়গায় দাঁড়াইলাম, আমার গাড়ির চাকা গরম হয়ে যায়, এটা ঠান্ডা করার জন্য, প্লাস আমার চোখে ঘুম ছিল, ঘুমকে কন্ট্রোল করার জন্য আমি দাঁড়াইলাম। এখন আমি যদি ঘুম চোখে লিয়া যদি গাড়ি চালাই তাহলে আমার কি অবস্থা হবে, কেনবা এই যে 20 লাখ টাকা দামের গাড়ির কি অবস্থা হবে, কেনবা যে গাড়িতে যে 5 থেকে 7 লক্ষ টাকার যে মাল আছে সেই মালটার কি অবস্থা হবে। আমি ভিডিওটা করছি একমাত্র ড্রাইভার ভাইয়াদেরকে বোঝানোর জন্য যে ভাই, আমরা যারা এই চোখে ঘুম নিয়ে যারা ড্রাইভিং করি, এটা কি ভুল করি না? আসতে লাগে আমরা 2-3 জায়গাতে অ্যাক্সিডেন্টও দেখেছি। সেই অ্যাক্সিডেন্টের খাতিরেই, এই অ্যাক্সিডেন্ট দেখেই আমরা কিন্তু জায়গায় জায়গায় গাড়ি স্টপ দিছি। শরীরে যখনই একটু ক্লান্ত দেখা গেছে তখনই আমরা হচ্ছে গাড়ি স্টপ দিয়ে সুন্দরভাবে ফ্রেশ হয়ে আবার পুনরায় গাড়ি স্টার্ট দিয়ে আবার সেরে আসছি। এই 160 কিলো রাস্তার মধ্যে যদি আমি 5বার যদি গাড়ি স্টপ দিই, তাহলে যারা অনেক দূরে ড্রাইভ করে, যেমন রাজশাহী থেকে চট্টগ্রাম বা খাগড়াছড়ি, বান্দরবন, তাদের কি অবস্থা? তো আমার বিশেষ করে অনুরোধ থাকবে ড্রাইভার ভাইয়ের প্রতি যে আপনারা চোখে ঘুম নিয়ে গাড়ি চালাবেন না, এটাই আমার অনুরোধ। আর এই জন্য আমি এখনকার ভিডিওটা করলাম। আমরা এই মাল নামায় দিয়ে আমরা হয়তো আমাদের নিজস্ব দেশের বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত হব। তো ভালো থাকবেন, দোয়া করবেন, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে।